Good morning everyone. সকাল সকাল তোমাদেরকে ছাঙ্গু লেকের ভিউ দেখাতে পেরে আমি খুবই খুশি। আশা করি তোমরাও এই ভিডিওটা দেখে খুবই আনন্দ পাবে যে ছাঙ্গু লেক বা মন্দির নাথুলা পাস এখনও কিন্তু তুষারপাত রয়েছে। লেকের জলটা হয়তো গলে গেছে, বাট এখনও কিন্তু এখানে প্রচণ্ড তুষারপাত হচ্ছে। আমরা সকাল সকাল গ্যাংটক থেকে বেরিয়ে পড়েছি ছাঙ্গু লেকের উদ্দেশ্যে। আজ প্রচণ্ড কুয়াশা দিয়েছে। আর একটা কথা তোমাদেরকে বলে রাখি, কাল 7 তারিখ থেকে 9 তারিখ পর্যন্ত কিন্তু আবার NH 10 কিন্তু বন্ধ থাকবে। যারা শিলিগুড়ি থেকে গ্যাংটক আসবে তারা কালিম্পং হয়ে ঘুরে আসতে হবে, ফলে তাদের কিন্তু একটা খরচা কিন্তু বাড়বে। তো চলো ভিডিওতে বলা যাক। তো আমরা এখন যাচ্ছি ছাঙ্গু লেকে। তো ওয়েদার তো খুবই খারাপ বলবো না, কারণ এই জাস্ট সকাল 7:45 বাজছে। আমরা জাস্ট গ্যাংটক থেকে রওনা দিচ্ছি। যত উপরে উঠছি আমরা কিন্তু কিছুই দেখতে পাচ্ছি না, শুধু চারিদিকে কুয়াশা। আর আজকে প্রচণ্ড মানে কি বলবো, প্রচুর গাড়ি কিন্তু আজকে উপরে উঠছে। আমরা জাস্ট 11 মাইল ক্রস করব। 11 মাইল ক্রস করার পর দেখি ওয়েদার আজকে কেমন চেঞ্জ হয়। আশা করি ওয়েদার যত বেলা বাড়বে তার সঙ্গে আস্তে আস্তে ওয়েদারও ভালো হবে এবং আশা করছি তোমাদেরকে আজকে ভালো ছাঙ্গু লেকের ভিউ, নাথুলা পাসের ভিউ এবং বাবা মন্দিরের ভিউ দেখাতে পারবো। যত আমরা উপরে উঠবো তত কিন্তু আস্তে আস্তে মেঘটাকে হয়তো কেটে যাবে, কারণ সকালবেলাতে এমনিতে একটু কুয়াশা বেশি দিয়েছে আজকে। তো যত বেলা বাড়বে তত কিন্তু আকাশ পরিষ্কার হবে আশা করছি। এবং অনেক গাড়ি কিন্তু আজকে রোড সাইডে দাঁড়িয়ে পড়েছে এই কুয়াশার জন্য। আর অনেক স্লো মুভমেন্ট হচ্ছে, কারণ আজকে টাইমটা কিন্তু আমাদের একটু বেশি লাগবে, কারণ রাস্তার যা কন্ডিশন বা রাস্তা ভালো, বাট কিন্তু যেভাবে ভিজিবিলিটি কিন্তু অনেক কম, সেহেতু কিন্তু খুব স্লো স্লো আমরা মুভ করছি ছাঙ্গু লেকের উদ্দেশ্যে। প্রথম আমাদের গন্তব্য থাকবে ছাঙ্গু লেক, তারপর বাবা মন্দির, তারপর নাথুলা পাস। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুরা একটা করে তোমরা লাইক করে দিও, কমেন্ট করে দিও এবং শেয়ার করে দিও, কারণ এরকম প্রতিদিনকার জন্য তোমাদেরকে এই চ্যানেলে কিন্তু আপডেট ভিডিও দেওয়া যাবে। মাঝখানে কদিন আমি নর্থ সিকিমের আপডেট ভিডিও দিচ্ছিলাম, এবার কিন্তু অনেকে রিকোয়েস্ট করতে তুমি ছাঙ্গু লেকের ভিডিও দেখাও। তো চলো তোমাদেরকে জন্য ছাঙ্গু লেকটা দেখো কেমন সুন্দর। আমরা ছাঙ্গু লেকটার ভিডিও তোমাদেরকে আরও ডিটেলস আরও ভালো করে দেখাবো পরের পর্বে। তবুও আমরা আস্তে আস্তে ছাঙ্গু লেক সাইড হয়ে পেরিয়ে যাচ্ছি এবং সেই ভিডিও তোমাদের কাছে ক্যাপচার করছি এবং ছাঙ্গু লেকের ডিটেলস ভিডিও কিন্তু এর পরের ব্লগে আসবে, তোমরা সেই ব্লগটা কিন্তু মিস করো না। এটা জাস্ট আমি প্রতিটা জায়গাকে একটু একটু করে দেখিয়ে বেরিয়ে যাব এবং ওই ভিডিওটাতে আমি চেষ্টা করবো তোমাদেরকে পুরো ছাঙ্গু লেক, পুরো বাবা মন্দির, নাথুলা পাস দেখাবার। আমরা এবার উপর দিকে কিন্তু বাবা মন্দির দিকে রওনা দিলাম। আমরা এখান থেকে বাবা মন্দির যাবো এবং বাবা মন্দির থেকে নাথুলা পাস, এই তিনটা আমরা কিন্তু কভার করবো। তো চলো তোমাদেরকে বুঝতেই পারছো আমরা বেলাটা অনেকটা বেড়ে গেছে, ঘড়ির কাঁটায় টাইমটাও প্রায় 10:30। তো আকাশ অনেক পরিষ্কার হয়ে গেছে, চারিদিকে কিন্তু আমরা বরফের পাহাড় দেখতে পেয়ে গেছি এবং পাহাড়ে কিন্তু এখনও পর্যন্ত প্রচণ্ড বরফ রয়েছে, তুষারপাত রয়েছে। রাস্তায় কিন্তু সেভাবে কিন্তু বরফ আর নেই, রাস্তাটা কিন্তু অনেক পরিষ্কার, বাট দু সাইডে কিন্তু পাহাড়ে প্রচণ্ড তুষারপাত রয়েছে। এবং আস্তে আস্তে কিন্তু তোমাদেরকে ভিউটা দেখাতে থাকছি এবং তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবে এবং আশা করি ভিডিওগুলো তোমাদের ভালো লাগবে। এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। এবং এরপর তোমাদেরকে আমি ছাঙ্গু লেক, বাবা মন্দির, নাথুলা পাসের ভিডিও সবগুলোই দেখাবো এক এক করে। এবং যত বেলা বাড়তে থাকবে তত কিন্তু এখানে আকাশ পরিষ্কার হতে থাকবে, যত বেলা বাড়ার সাথে সাথে কিন্তু আকাশটা পরিষ্কার হয় এবং দুপুরের দিক থেকে কিন্তু আবার মেঘলা হতে শুরু করে। তা আমরা 12টার মধ্যে উপর থেকে নিচের দিকে নেমে যাব। তো চেষ্টা করবে যারা উপরে আসবে তারা মোটামুটি 12টা থেকে 1টার মধ্যেই উপর থেকে নেমে যাওয়ার চেষ্টা করবে। যাদের শ্বাসকষ্ট আছে তারা সাথে কর্পূর রাখতে পারো এবং যাদের প্রয়োজন হবে তারা ইনহেলারও রাখতে পারো। বাট আরেকটা জিনিস বলে রাখি, আস্তে আস্তে অনেক জায়গায় নিয়ম হয়ে গেছে সিকিমের, যে তুমি নর্থ সিকিমের ক্ষেত্রে বা ইস্ট সিকিমের ক্ষেত্রে কিন্তু এবার কিন্তু মানে কি বলবো, এরপর থেকে হয়তো কিছুদিনের পর থেকে তোমার হয়তো সার্কুলার পেয়ে যাবে যে অক্সিজেন can ছাড়া কিন্তু পার দুজন পিছু একটা করে অক্সিজেন can নিয়ে উপরে উঠতে হবে এজেন্সিদেরকে, সেই হিসাবে কিন্তু পারমিশন দেবে। তোমরা যদি অক্সিজেন can carry না করো তোমাদেরকে কিন্তু পারমিশন দেওয়া হবে না। এই সার্কুলারটা আশা করি খুব তাড়াতাড়ি তোমরা চলে আসবে এবং খুব তাড়াতাড়ি তোমরা সেটা দেখতে পাবে। এবং এর ফলে কিন্তু মানে কী বলবো, মানুষের অক্সিজেন can নেওয়ার প্রবণতা হয়তো বেড়ে যাবে। নর্থ সিকিমের ক্ষেত্রে তো এটা ম্যান্ডেটরি হবে, ইস্ট সিকিমের ক্ষেত্রেও কিছু কিছু প্লেসের ক্ষেত্রে বলছে এটা ম্যান্ডেটরি হবে। পারমিশনের সময় কিন্তু তোমাকে মানে অক্সিজেন ক্যানটা কিন্তু শো করতে হবে। তো বুঝতে পারছো উপর দিকে কতটা বরফ তুষারপাত আজকে হয়েছিল, প্রচণ্ড তুষারপাত হয়েছিল এবং রাস্তাগুলো পরিষ্কার। সব থেকে ভালো জিনিস রাস্তা যদি পরিষ্কার থাকে তাহলে মানে কী বলবো আমাদের ড্রাইভারদের প্রচণ্ড সুবিধা হয়। এবং আমরা দাঁড়িয়ে পড়েছি একটা জায়গায় ফটো তোলার জন্য, অনেক গাড়ি দাঁড়িয়ে পড়েছিল এখানে। তো চলো যত উপরে যাচ্ছি বুঝতে পারছো আকাশটা কীভাবে চেঞ্জ হতে থাকছে এবং মেঘ তার রূপটা আলাদা আলাদা পরিষ্কার, তখনই কুয়াশা, তখনই একটু আলো, তারপর আবার পুরো নীল আকাশটা। বুঝতেই পারছো গাড়ির থেকে রেকর্ডিংটা করা একটু কাঁপছে, আশা করি তোমাদের একটু অসুবিধা হচ্ছে ভিডিওটার জন্য, কিন্তু কিছু করার নেই। আশা করছি তোমাদেরকে আরও ভালো ভিডিও আমরা উপহার দেবো এবং এই চ্যানেলের সঙ্গে জুড়ে থাকলে কিন্তু তোমরা নতুন নতুন ভিডিও কিন্তু নর্থ সিকিম, ইস্ট সিকিমের কিন্তু প্রতিদিন দেখতে পাবে। তো তাই তোমাদেরকে বলা যে তোমরা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো এবং যত সময় বাড়বে এখানে ইস্ট সিকিমে তত কিন্তু তার মেঘ তার নিজের বৈচিত্র্য কিন্তু চেঞ্জ করবে এবং আস্তে আস্তে ওয়েদারটাও কিন্তু ঠিক দেখো এখনই নীল ছিল, নীলটা আস্তে আস্তে পরিষ্কার হতে হবে। বিভিন্ন রকম মেঘের খেলা কিন্তু আমরা এখানে দেখতে পাই এবং আকাশটা কিন্তু পরিষ্কার, বৃষ্টির কোনো চান্সই নেই। রাস্তার দু সাইডে বরফ কিন্তু গলে গেছে, জাস্ট সাইডে একটু বরফ লেগে আছে এবং এই আঁকা বাঁকা রাস্তায় কার না ঘুরতে আসতে ভালো লাগে। তো তোমরা কখন কে কবে আসছো একটু কমেন্ট করে জানিও, আর ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ তোমরা জানিও আর তোমরা কে কবে আসছো। তোমাদের যদি কোনো রকম ট্যুর সম্পর্কে কোনো রকম হেল্প লাগে তোমরা নিঃসন্দেহে কমেন্ট করতে পারো। আশা করি তোমাদেরকে সব রকমভাবে আমরা সাহায্য করব এবং এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। তোমরা অনেকে এই চ্যানেলে ভিডিও দেখছো কন্টিনিউ, কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো না। তো বন্ধু এই সাবস্ক্রাইব বাটন বা লাইক বাটনটা করলে আমরা অনেক মোটিভেশন পাই এবং তোমাদেরকে নতুন নতুন ভিডিও দেওয়ার ইচ্ছাটা আমাদের আরও বেড়ে যায়।